শুভ বিকেল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে আসছি আমরা, দেখো কোথায় কি করতে, দেখলেই বুঝতে পারবে। এই যে দিদি ভাই, কি করছিস?
এত ভালো শাক তুলবো আর খাবো, আর কিছু লাগবে না, সেই স্বাদ।
সেই স্বাদ না? এই দেখো মাঠে চলে আসছি। গ্রামে ঘোরা আর শাক তোলার মজাই আলাদা। চলো আরেকটা দেখিয়ে দেই। কি করছো বলো, আর কি শাক তুলছো? মাঠে এসে তো শুয়ে পড়েছো শাক তোলার নামে।
শাক তোলার মজাই আলাদা, না শুলে শাক তোলাও যায় না।
দেখো শাক তুলতে তুলতে শুয়ে পড়েছে মাঠের মধ্যে। তুমি এটা কি নিয়েছো বাবা?
এটা তরমুজ গাছ।
তরমুজ গাছ, ছোট ছোট তরমুজ হয়েছে, দেখবে একটু তরমুজগুলো? এই দেখো তরমুজ, সাইজটা দেখতে পাচ্ছ যে তরমুজটা কত সুন্দর হয়েছে, রোদে এই অবস্থা। সবাই শাক তুলছে। এই দেখো জমিতে এসে আমার মামনি কি তুলে দিচ্ছে, তরমুজ গাছ তুলে নিয়ে আসছে। এগুলো নাকি লাগাতে হবে বাড়ি গিয়ে। সত্যি বলছি, গ্রামে ঘোরা আর গ্রামের মজাটাই আলাদা, আমার তো ভীষণ ভালো লাগে। ঘুরতেও এলাম আর শাক তুলতে, দেখি কি শাক পাওয়া যায়, তেমন কিছু নেই এখানে। আমার দিদি ভাই তো ব্যাগ একটা ভরে ফেললো শাক তুলে, আর আমি ভিডিও করার চক্করে একটাও ছিঁড়তে পারিনি এখনো।
হ্যালো গাইস, এই দেখেন আমার মা মাসি সবাই শাক তুলছে। মামি
খুব সুন্দর শাক আছে এখানে,
তোমরা পারলে নিয়ে যাও।
ঠিক আছে সোনা,
পারলে নিয়ে যাও।
খেতে হলে আসতে হবে।
খেতে হলে আসতে হবে।
কে কে ভালো খাও এই শাকগুলো?
কে কে ভালো খাও সেই সারা সারা আসবে, নিয়ে যাবে শাক তুলে।
নিয়ে যাবে শাক তুলে,
তরমুজ গাছ আছে, তরমুজ নিয়ে যাবে।
চারিদিকটা একটু দেখাও তো আমরা কোন মাঠে আসছি।
লোকজন দেখো পিছনে।
দেখি, এই দেখো শেষি শাক তুলছে মা ওরা। এই দেখো শেষি থাক, শেষি থাক, এই দেখো শেষি থাক।
এই দেখাও তো এদিকে। এই দেখো ঠিক আছে।
এই যে ভিডিও করে একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু হাই হাই করে দাও।
এই দেখো মাঠের মধ্যে শাক তুলতে এসেও আমার দিদি ভাই পান পেয়ে গেছে, পানের আসর নিয়ে বসছে এখানে।
হ্যাঁ,
দেখো সবকিছু রেডি।
যাদের যে নেশা তারা সেটা পেয়ে যায়, সেই লোকও পেয়ে যায়।
সেটাই, মানে শাক তুলতে এসে পান খাচ্ছে, বুঝতে পারছো তাহলে?
হ্যাঁ,
এটা হচ্ছে নেশা।
এই দেখো মাঠের মধ্যে, হ্যাঁ পানের আসর।
মাঠের মধ্যে আমরা পান খাচ্ছি।
ঠিক আছে।
এই যে ভিডিও করে একটু হাই করে দাও, হাই করে দাও, হাই করে দাও, একটু হাই হাই করে দাও।
এই দেখো মাঠের মধ্যে শাক তুলতে এসেও আমার দিদি ভাই পান পেয়ে গেছে, পানের আসর নিয়ে বসছে এখানে।
হ্যাঁ,
দেখো সবকিছু রেডি।
যাদের যে নেশা তারা সেটা পেয়ে যায়, সেই লোকও পেয়ে যায়।
সেটাই, মানে শাক তুলতে এসে পান খাচ্ছে, বুঝতে পারছো তাহলে?
হ্যাঁ,
এটা হচ্ছে নেশা।
এই দেখো মাঠের মধ্যে, হ্যাঁ পানের আসর।
মাঠের মধ্যে আমরা পান খাচ্ছি।